আচ্ছা, এটা দেখি, এটা সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। আজকে কি সব এক্সক্লুসিভ? আজকেও কিন্তু সব এক্সক্লুসিভ। এটা একদম ব্রাইডাল, হ্যাঁ, এটা একদমই ব্রাইডাল একটা শাড়ি। এন্ড এখানে দেখেন ফুল অন গোল্ডেন কালার ইচ্ছে মতো দিয়েছে, খুবই সুন্দর। পুরোটা শাড়িতে হচ্ছে আপনার দেখেন এত সুন্দর করে কাজ করা, ঠিক আছে? ফুল শাড়িতে এরকম গোল্ডেন সুন্দর করে কাজের মধ্যে আছে। এই যে দেখেন এত সুন্দর ফুল গোল্ডেনের মধ্যে পুরোটা শাড়িতে আপনার কাজ করা আছে। কালারটা এত নাইস, একদম ডিপ একটা মেরুন কালারের মধ্যে, একদম ব্রাইডাল ব্রাইডাল, ঠিক আছে? একদম ব্রাইডাল একটা শাড়ি। এটা কিন্তু অনেক সুন্দর লাগছে না? ধরার পরে অনেক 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 বেশি প্রিটি লাগছে, ধরার পরে অনেক বেশি প্রিটি লাগছে। এন্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। This is the blouse piece and price আঠারো হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো। এত সুন্দর আজকে শাড়িগুলো। আচ্ছা, এটা দেখি, এটা সুন্দর, এটারই সেম না? আচ্ছা, এটারই সেম। এটা হচ্ছে ব্রিকের মধ্যে, ব্রিক অরেঞ্জ কালারের মধ্যে বা একটু ইটা ইটা কালারের মধ্যে, হ্যাঁ, ব্রিক অরেঞ্জই বলি। সুন্দর একটা ব্রিক অরেঞ্জের মধ্যে থাকছে। আঠারো হাজার পাঁচশো বলছিলাম, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো। ফুল শাড়িতে আপনার কাজ করা আছে। আহ এরকম কাজের মধ্যে হোয়াইট চাচ্ছি রুবি আপু, যে কোনো কালারে আপনাকে মেক করে দেওয়া যাবে, যে কোনো কালার। হ্যাঁ, সেম শাড়ি, সেম শাড়ি আমাদের হোয়াইটও আছে, আপনি পিক চাইলে আমরা দিয়ে দিতে পারবো। হ্যাঁ, প্লিজ হোয়াইট দেখো। আপাতত আপু এখানে নাই, বাট হচ্ছে আমাদের পেজে আছে। মেসেজ দেন আপু, মেসেজ দিলে আপনাকে ইয়া করে দিবে, লাইক হচ্ছে গিয়ে তোমাকে আপনাকে হচ্ছে ছবি দিয়ে দিবে। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর একটা ব্রিক অরেঞ্জের মধ্যে আছে। হোয়াইট একটা আছে বাট ডিফারেন্ট, ওটা আমরা দেখিয়ে দেবো। এন্ড এটা ব্রিক অরেঞ্জের মধ্যে, ওয়াও, এটা দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর। এন্ড এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা। একটা দেখবো, যেহেতু ওয়েডিং সিজন, ওয়েডিং এ তো একটু রেড টেড বেশি থাকে, সো এটা হচ্ছে রেড এন্ড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে। হ্যাঁ, রেড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে গোল্ডেন থাকছে, রেড অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে ফুল শাড়িতে দেখেন এত সুন্দর করে কাজ করা, ঠিক আছে? একদম ফুল শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে, রেড অরেঞ্জ কালার কম্বিনেশন, ঠিক আছে? Red and orange colour combination, wow. মানে আজকে আজকে মানে গত কয়েকটা লাইভ আমি দেখলাম যে সব নতুন কালেকশন দিয়ে ভরায় ফেলছে শাড়িগুলি। এভরি টাইম নতুন নতুন কালেকশন আপনাদের দিচ্ছে। হ্যাঁ, এটার সাথে দাঁড়াও ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা। সার্চ করেন তাইলে বুঝতে পারবেন। ওকে, সেটা হচ্ছে ব্লু থাকছে, ম্যাজেন্ডা থাকছে, গোল্ডেন থাকছে, হ্যাঁ blue magenta and golden colour combination. কালারটা হচ্ছে সুন্দর একটা পার্পলের মধ্যে, এই যে এরকম ফুল শাড়িতে কাজ করা। এন্ড এই শাড়ি, এই কালার আমার মানে বরাবরই খুব ভালো লাগে, অসম্ভব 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 ভালো লাগে। Blue magenta golden colour combination, wow, এটা অনেক সুন্দর, ঠিক না? অনেক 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 বেশি সুন্দর। এন্ড এটার সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এটা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। বিয়ের সিজনে কিন্তু অনেকে গিফটও করতে হয়, লাইক গিফটও করতে পারেন সুন্দর শাড়িটা। এটা হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে গোল্ডেন থাকছে, ম্যাট সুতোর কাজ আছে। এন্ড ফুল শাড়িটা যদি আমি একটু দেখাই, সুন্দর করে অল ওভার শাড়িতে কাজ করা, দেখেন ওয়াও, অল ওভার শাড়িতে ফুল শাড়িতে সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এই কালারটা কিন্তু খুব স্নিগ্ধ, হ্যাঁ মিষ্টি একটা পিঙ্ক কালার, খুবই স্নিগ্ধ একটা কালার। এই যে দেখেন ধরেছি কত স্নিগ্ধ লাগছে, ঠিক না? একদম মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। এটাও কিন্তু আমার এইটি ফোর কাউন্টের মধ্যে আছে, ঠিক আছে? এটাও আমার এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। এন্ড এটার সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।